হ্যালো বন্ধুরা, দেখো আমি একটা থ্রি পিসের সামনের পাট পিছনের পাট সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন আমি এটাকে কামিজ কেটে তোমাদেরকে দেখাবো। এখান থেকে আমি লম্বার মাপটা নিয়ে নিব, উপর থেকে মাইনাস করে দিলাম কারণ পুরো কাপড়টা আমার লাগবে না। তো এখান থেকে আমি লম্বার মাপটা নিয়ে নিলাম, যা লম্বা হবে তার থেকে 1.5 ইঞ্চি প্লাস করে দাগ কেটে নিলাম। তারপরে কাঁধের মাপটা নেব হচ্ছে 7.5 ইঞ্চিতে এবং ড্রপ শোল্ডারের জন্য হাফ ইঞ্চি নিচে দাগ দিয়ে দেব। 3 ইঞ্চি গলার মাপ নিলাম, তারপরে এখানে 6.5 একটা দাগ দিব। তারপরে হচ্ছে এখানে 20 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। তারপরে 20 আর 6.5-এর মাঝামাঝি যে একটা দাগ কেটে নেব। এখন আমি এখানে যে 6.5 দাগ দিয়েছি, এখানে আমি হচ্ছে গিয়া বডির মাপটা নিব। বডি যা হবে তার থেকে তার 4 ভাগের 1 ভাগ নিলাম এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিলাম। পেটেও যা মাপ হবে তার নিব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি মাপ নিব। কোমরের মাপটাও সেম করে নিয়ে নিলাম। তারপরে হচ্ছে নিচে চলে যাব, নিচে হচ্ছে ঘেরের মাপটা নেব। যে যার যতটুকু রুচি অনুযায়ী কামিজের পাশটা নিয়ে নিব, ঘের বলি যেটা, ঘেরটা নিয়ে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমি এখন ওপরে চলে যাব। এখানে কাঁধের মেজারমেন্ট থেকে সোজা করে 6.5 দাগ কেটে নিয়ে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে মোহরা কেটে নেব। মোহরাটা কেটে নিয়ে যেভাবে যেভাবে মেজারমেন্ট করেছি ঠিক সেইভাবে কিন্তু দাগ টেনে নেব। স্কেল দিয়ে দাগ টেনে নিলাম। দাগ টেনে নিয়ে এখন নিচেও দাগটা ঘেরের সাথে মিলিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা যেভাবে মেজারমেন্ট করেছি সেইভাবেই কিন্তু আমরা কেটে নেব। আর এখানে হচ্ছে কোমরের কাটা অংশটা থাকবে, তাই আমি একটা মার্ক করে নিলাম, এখানে একটা কাট মার্ক করে নেব। এখন যেভাবে আমরা দাগ কেটেছি ঠিক সেইভাবেই কিন্তু আমরা কামিজটাকে কেটে ফেলব গলার মাপ অনুযায়ী। তারপরে যে ড্রপ শোল্ডার এখানে হাফ ইঞ্চি নিচে অ্যাঙ্গেল করে কেটে কিন্তু আমি রাউন্ড শেপটা আরও সুন্দর করে কেচির মাথাটা দিয়ে কেটে নিব। সবসময় রাউন্ড শেপ কেচির মাথা দিয়ে কাটতে হয়। তারপর যেভাবে দাগ টেনেছি ঠিক সেইভাবে করেই কিন্তু কেটে নেব। একদম শেষ পর্যন্ত দাগ দিয়েছি, দাগটা সোজাসুজি করে আমরা কেটে নিব। তো বন্ধুরা, যারা লাইভ ক্লাসে এখন পর্যন্ত কামিজ কাটা দেখোনি তাদের জন্য এই টিউটোরিয়ালটা দিলাম। এখানে কাটমার্ক করে দিলাম, এই পর্যন্ত আমরা কামিজের ফাড়াটা রাখবো। এরপরে কেটে নেব হচ্ছে হাতা। হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, থ্রি পিসের মধ্যে অবশ্যই কাপড় আলাদা করে দেওয়া থাকে। সুন্দর করে আমি সমান করে নিলাম কাপড়টাকে। তারপরে হচ্ছে এটাকে আমি যতটুকু লম্বা তার থেকে 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিব সেলাইয়ের জন্য।
তারপর হচ্ছে এখানে উপরের থেকে কাঁধের অংশ থেকে 3.5 ইঞ্চি নিচে একটা দাগ টেনে দিব মোহরার রাউন্ড শেপ দেওয়ার জন্য। তারপরে 4 ইঞ্চিতে একটা দাগ দিলাম উপরে থেকে, এখানে যা আছে 9.5 নিলেই এনাফ। তারপরে এখান থেকে আমরা হাতার মুখটা নিয়ে নেব। হাতার মুখ হচ্ছে যা থাকবে তার থেকে 1 ইঞ্চি সেলাইয়ের হক নিয়ে আমরা এখানে দাগ টেনে দিব। মোহরার যে দাগটা দিয়েছি সেখান থেকে কিন্তু আমরা সোজা করে দাগ টেনে দিলাম। এখন হচ্ছে কাটিংয়ের পালা। বন্ধুরা সবাই একটু ফলো করে দেখো, কারো যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু প্রত্যেকটা রিভিউ ক্লাস করিয়ে দেব। এখানে উপর থেকে একটু রাউন্ড শেপ করে নিলাম। এখন আমি এটাকে কেটে নেব। হাতা কাটা অনেকবার দেখিয়েছি আমি লাইভ ক্লাসে। এখানে 1 ইঞ্চি সোজা করে তারপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে করে একটু একটু করে রাউন্ড করে দিব 4 ইঞ্চি থেকে, তারপরে একটু ডিপে চলে যাব রাউন্ড করে। এভাবে হাতা কাটলে কিন্তু কখনো কোনো সমস্যা হবে না আশা করি। এখন হাতার মুখের পর্যন্ত যেভাবে দাগ টেনেছি ঠিক সেইভাবে আমরা কাটিং করে দেব। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এই টেলারিং কাজে ইন্টারেস্টেড তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইভ ক্লাসে জয়েন হয়ে যাবেন। প্রতিদিন কিন্তু সকালবেলা লাইভ ক্লাস করা হয়। আর এই যে হাতার মধ্যে আমি তালপাট কেটে নিলাম, কারণ হাতার সামনে পিছে যদি সমান গলা না হয় তাহলে কিন্তু তালপাট কেটে নিতে হয়। এই হচ্ছে টুকরা কাপড় দিয়ে দিলাম গলা বসানোর জন্য। তারপরে আমার কামিজটা কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে। আমি এটা কাটিংয়ের টিউটর দিলাম আজকে, নেক্সট টাইম একটা সেলাইয়ের টিউটরও দিয়ে দিব। বন্ধুরা অবশ্যই পাশে থাকবে। Subscribe me.